হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে what do you mean by Digambara and Shvetambara in Jainism, অর্থাৎ জৈন ধর্মে দিগম্বর এবং শ্বেতাম্বর বলতে কি বোঝো, এই বিষয়টা নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো তোমাদের, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে অনলি ফর 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, MDC, BSc, AEC, SEC পুরো প্যাকেজ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদ জানিয়ে, মানে ব্রাহ্মণদের যে ধর্মটা ছিল, ঋগ্বৈদিক ব্রাহ্মণ্য যে ধর্মটা ছিল, সেই ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদ জানিয়ে সোসাইটিতে অনেকগুলি মানে ধর্ম সংস্কার আন্দোলন কিন্তু সম্ভবপর হয়েছিল। তাহলে ধর্ম সংস্কার আন্দোলন যে সম্ভবপর হয়েছিল, এবার এই যে ধর্ম সংস্কার মানে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদ জানিয়ে যে সমস্ত আন্দোলনগুলো ভারতবর্ষে মাথাচাড়া দিয়ে উঠেছিল তাদের মধ্যে আমরা বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং আজবিক ধর্মের কথাই আমরা মূলত বলতে পারি। এইবার এই যে জৈন ধর্মাবলম্বীরা ছিল, এই জৈন ধর্মাবলম্বীরা তারা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এইবার এদের ধর্মের এই দুটো ভাগ ছিল দিগম্বর এবং শ্বেতাম্বর। দিগম্বর কারা ছিল? যারা কোনো বস্ত্র পরতো না, অর্থাৎ বিবস্ত্র অবস্থায় নগ্নভাবে অর্থাৎ উলঙ্গভাবে থাকতো, তাদেরকে বলা হতো দিগম্বর। তার কারণ এরা মনে করত যে বিবস্ত্র অবস্থায় থাকলে জীবনের সমস্ত মোক্ষ লাভ সম্ভব, অর্থাৎ জীবনে তুমি যা চাইবে সেটাই তুমি পাবে, অর্থাৎ মোক্ষ লাভ, জীবনের চরম সত্য তুমি উপলব্ধি করতে পারবে, এরা মনে করত। যার জন্য এরা ভাবতো যে আমি এসছি উলঙ্গ অবস্থায়, যাব উলঙ্গ অবস্থায়, তাহলে এই যে মাঝের সময়টুকু এখানে পোশাক আশাক পরার কোনো মানে হয় না, সুতরাং আমরা জীবনের মোক্ষ লাভ করতে চাই, যার জন্য তারা কিন্তু কোনো বস্ত্র পরিধান করতো না। জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা দিগম্বর ছিল তারা কোনো বস্ত্র না পরে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায় বা নগ্ন অবস্থায় জীবন কাটাতো বা অতিবাহিত করত, যার জন্য এদেরকে বলা হচ্ছে দিগম্বর। এবার অপরদিকে আরেক ধরনের যেটা সম্প্রদায় ছিল তাদের আমরা বলি শ্বেতাম্বর। এবার এই শ্বেতাম্বর কারা ছিল? যারা শ্বেত বস্ত্র পরিধান করত। শ্বেত কথার অর্থ হলো সাদা। যারা সাদা পোশাক পরিধান করত তাদেরকে আমরা বলি শ্বেতাঙ্গ। অর্থাৎ জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা মোক্ষ লাভে বিশ্বাস করতেন না, যারা ভাবতো যে সাদা মানে হচ্ছে শ্বেত মানে হচ্ছে শান্তি, এবং তারা এই শান্তিতে থাকার জন্য তারা কিন্তু কি করত, নগ্ন না থেকে তারা কিন্তু বস্ত্র পরিধান করত, সাদা বস্ত্র পরিধান করত বা শ্বেত বস্ত্র পরিধান করত, যার জন্য এরা শ্বেতাঙ্গ নামে পরিচিত ছিল। এরা ভেবেছিল যে জীবনে মোক্ষ লাভ না করার মানে বা মোক্ষ লাভ করার কোনো প্রয়োজন নেই, জীবনে শান্তিটা হচ্ছে আসল কথা। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যদি আমি শান্তিপূর্ণ জীবনযাপন যদি কাটিয়ে যেতে পারি তাহলেই আমার জীবনের চরম মোক্ষ লাভ হয়ে যাবে, যার জন্য তারা কিন্তু শ্বেত বস্ত্রটা পরিধান করত। এবার ভদ্রবাহু যে নেতৃত্ব দিয়েছিল, দিগম্বরদের নেতৃত্ব দিয়েছিল, অর্থাৎ ভদ্রবাহুর নেতৃত্বে কিন্তু এই সম্প্রদায়রা কোনো রকমের বস্ত্র পরিধান করতো না, অর্থাৎ সম্পূর্ণভাবে বিবস্ত্র অবস্থায় থাকতো। অপরদিকে স্থূলভদ্র যারা ছিল তাদের শিষ্যরা কিন্তু আবার তার শিষ্যরা, স্থূলভদ্রের শিষ্যরা কিন্তু শ্বেত বস্ত্র পরিধান করত, অর্থাৎ এদের বলা হতো শ্বেতাঙ্গ। তো আশা করি আজকের পরে তোমাদের আর শ্বেতাম্বর আর দিগম্বর নিয়ে কোনো সমস্যা বা কোনো কোয়ারিজ থাকবে না। যদি কোনো সমস্যা হয়, অবশ্যই মেজর হিস্ট্রি নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে তোমরা জানাতে পারো। তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বই আহেলি প্রকাশন থেকে যে প্রকাশিত হয় সেই বই কিন্তু মেজরের আমিই লিখেছি। দেখবে তোমরা যে কোনো বইয়ের দোকানে গিয়ে যদি বলো নীতিশ পাল স্যারের লেখা আহেলি প্রকাশনের স্ক্যানারটা দিন আমাদের, তোমরা কিন্তু বইটা পেয়ে যাবে এবং সেই বইটার মধ্যে SEC History এবং মেজর হিস্ট্রি দুটা একত্রে পাবে। তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও অনলাইনে তাহলে সময় নষ্ট না করে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নাও এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.